তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে জানেন গতকালকে কিন্তু এসএসসি মামলার শুনানি ছিল। তো এসএসসি মামলার শুনানিতে কী হয়েছে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পর্কে আলোচনা করবো, সঙ্গে থাকুন। এসএসসি নিয়োগ বিধি চ্যালেঞ্জ মামলার শুনানি শেষে রায়দান স্থগিত রাখল কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। এই মামলার রাজ্যের হয়ে সওয়াল করেন অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত, এসএসসির হয়ে সওয়াল করেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অ্যাডভোকেট জেনারেল বলেন, সুপ্রিম কোর্ট পুরনো নিয়োগ বাতিল করে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে। শীর্ষ আদালত কোথাও বলে দেয়নি দুই হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া নতুন করে করতে হবে। দুই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট শুধু শূন্যপদ পূরণ করতে বলেছে। তার সংযোজন দুই হাজার ষোলো সালের নিয়োগ বিধির পরে দুই হাজার উনিশ সালের নিয়োগ বিধি তৈরি করা হয়েছিল। এখন দুই হাজার পঁচিশ সালের নিয়োগ বিধি কেউ এসএসসির নিয়োগ বিধিকে চ্যালেঞ্জ করতে পারে না। ছাব্বিশ হাজার চাকরি বাতিল দুই হাজার উনিশ সালের নিয়োগ বিধির পরে এসেছিল, কিন্তু সেই বিধিকে কেউ চ্যালেঞ্জ করেনি। অ্যাডভোকেট জেনারেল আরও বলেন, প্রতিটি নিয়োগ প্রক্রিয়ায় সম্ভাব্য শূন্যপদে পার্থক্য থাকে। কোনো পরীক্ষার্থী বলতে পারে না তার পরীক্ষায় প্রতিযোগী নির্দিষ্ট করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এসএসসি নতুন বিধি তৈরি করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে। যদি মামলাকারীদের মনে হয় সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করা হয়েছে, তারা সেখানে গিয়ে বলুন। যদি ভুল থাকে শীর্ষ আদালত তা বলে দেবে। ইতিমধ্যে এসএসসির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে শীর্ষ আদালতে। সেখানে প্রায় একশো আশিটি রিভিউ পিটিশন করা হয়েছে। এক্ষেত্রে অ্যাডভোকেট জেনারেল বলেন, চাকরিতে অভিজ্ঞতাকে প্রাধান্য দেওয়া হয়, এক্ষেত্রেও শিক্ষকতার অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হয়েছে। তার কথায় কোনো নিয়োগ প্রক্রিয়ায় প্রার্থীদের যোগ্যতা মান কী হবে তা নিয়োগদাতা নির্ধারণ করবে। এসএসসি সিদ্ধান্ত নিতে পারে কোন কোন যোগ্যতা থাকা প্রার্থীদের আবেদন গ্রহণ করা হবে। যোগ্যতা মান নিয়ে রায়ে সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দেয়নি। এসএসসি নিজের ক্ষমতা বলে প্রার্থীদের যোগ্যতা মান নির্ধারণ করেছে। এসএসসির হয়ে সওয়াল করেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কীভাবে কমিশনের আইনকে চ্যালেঞ্জ করা যায়? হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে, কিন্তু কোন বিধি মেনে হবে তা উল্লেখ করেনি। শুধু বলেছে ঘোষিত শূন্যপদে নিয়োগ করতে হবে। এটা দুই হাজার উনিশ সালের নিয়োগ প্রক্রিয়াও হতে পারে, আবার নতুন নিয়োগ প্রক্রিয়াও হতে পারে। ফলে কোথাও বলে দেওয়া নেই দুই হাজার ষোলো সালের বিধি মেনে নিয়োগ করতে হবে। কল্যাণের সংযোজন, গত নয় বছর ধরে নতুনরা সুযোগ পাননি। আপনার যদি যোগ্যতা থাকে কেন মামলা করছেন? নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিন, উত্তীর্ণ হয়ে চাকরি করুন। এখন এটা চাই ওটা চাই বলছেন। দুই হাজার ষোলো সালে বিধি মেনে বয়সে ছাড় দেওয়া সম্ভব ছিল না। সুপ্রিম কোর্টের নির্দেশ মান্যতা দিয়ে ওই বিধি সংশোধন করতে হতো। বয়সের ছাড় দিয়ে হলে দুই হাজার ষোলো সালে বিধি সংশোধন অথবা নতুন বিধি তৈরির প্রয়োজনীয়তা ছিল। আবার আদালত যদি নতুন বিধি খারিজ করে দেয়, তবে দুই হাজার ষোলো সালে বিধিতে আদালত হস্তক্ষেপ করতে পারে না। তিনি আরও বলেন, একটি নিয়োগ প্রক্রিয়ায় সবচেয়ে ভালো প্রার্থীকেই বাছাই করার লক্ষ্য হয়ে থাকে। ভালো প্রার্থী কারা বাছাই করার অধিকার এসএসসির রয়েছে। কেউ চল্লিশ শতাংশ আর কেউ সত্তর শতাংশ নম্বর পেয়েছেন। সত্তর শতাংশ যিনি পেয়েছেন সে প্রার্থীকে সুযোগ দেওয়া উচিত। এদিকে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী অনিন্দ্য মিত্র এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, বিধি সংশোধন করবেন কিনা সেটা এসএসসির বিষয়। এমন পরিস্থিতি হয়েছে এখন ইচ্ছাকৃতভাবে সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করছে এসএসসি। সুপ্রিম কোর্ট নিয়োগ বাতিল করেছে, কোনো প্যানেল বাতিল করেননি। সুপ্রিম কোর্ট কোথাও বলে দেয়নি নতুন নিয়োগ শুরু হলে যোগ্যতা মান বদল করতে পারবে এসএসসি।
আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, দুর্নীতির কারণে আগের নিয়োগ বাতিল হয়েছে, সেখানে ঘোষিত শূন্যপদে নতুন করে নিয়োগ করতে হবে বলে রায় দিয়েছে শীর্ষ আদালত। দু হাজার উনিশ সালে বিধি মেনে নিয়োগ হয়নি, তাই সেই বিধিকে চ্যালেঞ্জ করা হয়নি। আদালতও সেই নিয়ে কোনো নির্দেশ দেয়নি। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়ায় বিজ্ঞপ্তি নিয়ে মামলার শুনানি সোমবার শেষ হলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ রায় ঘোষণা স্থগিত রাখলো। বর্তমানে সোমবারের শুনানি পর্বে রাজ্যের হয়ে সওয়াল করেন অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত, এসএসসি কর্তৃপক্ষ হয়ে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী হিসেবে অনিন্দ্য মিত্র এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো বন্ধুরা, এখন বর্তমানে কিন্তু রায়দান স্থগিত রেখেছেন। তো আশা করতে আজকালের মধ্যে কিন্তু রায় ঘোষণা হয়ে যাবে।